বর্তমানে পর্যটন খাত থেকে বাংলাদেশের বার্ষিক আয় প্রায় ছিয়াত্তর দশমিক এক নয় মিলিয়ন মার্কিন ডলার। পৃথিবীর প্রকৃতিস্থতা রক্ষার জন্য বনের ভূমিকা অপরিসীম। সুতরাং বৈশ্বিক অর্থনীতি সুস্থ রাখার জন্য এই বনাঞ্চল যে কোনো মূল্যে টিকিয়ে রাখতে হবে। আর প্রকৃতি বেঁচে থাকলে বেঁচে থাকবে পর্যটন শিল্প। তাই আমাদের প্রত্যেকেই দায়িত্বশীল হওয়া প্রয়োজন। আসুন প্রকৃতি বাঁচাই, আমরাও বাঁচি। গোধূলির আবিরে রাঙা অস্তায়মান লাল সূর্য মুগ্ধতাকে উন্মোচিত করে, আর তা যদি হয় নদী তীরে, সে শোভা সত্যি অসাধারণ ও মুগ্ধকর। এমন অসাধারণ ও মুগ্ধকর দৃশ্য দেখতে দেখতে আমরা বানিয়াচংয়ের সোয়াম্প ফরেস্ট থেকে প্রস্থান করি। সবুজে বাঁচি, সবুজ বাঁচাই, নগর প্রাণ প্রকৃতি সাজাই। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।